ভাববার কথা, সাগরিকার ভালোবাসায় পড়নি তো?
যদি বলি হ্যাঁ।
হায় রে বাসন্তী, এত করেও সাগরিকার স্মৃতি মুছতে পারল না তোমার কাছ থেকে। সতীন সাগরিকা তোমারই থেকে গেল।
সাগরিকাকে চোখে দেখেছি, কিন্তু মনের খোঁজ পাইনি। বাসন্তী, তোমাকে চোখে দেখিনি, দেখেছি হাত দিয়ে। হাজার লোকের মধ্যে তোমাকে স্পর্শ করে বলতে পারি কোনটা তুমি। তাই তাই অন্ধ যা করে আমিও তাই করেছি বাসন্তী।
কি করেছ?
বাসন্তিকার মনের উপরে সাগরিকা রূপকে বসিয়েছি।
সাগরিকার বুঝি রূপ ছিল, অন্তর ছিল না?
তার অন্তরের সন্ধান পাওয়ার সৌভাগ্য আমার হয়নি বাসন্তী।